কোন কোন তারিখে জন্মগ্রহণ করলে আপনি কোন গ্রহের অধীনের জাতক, সেটা আমি আমার পূর্বের ভিডিওগুলোতে ব্যাপকভাবে আলোচনা করেছি। আপনি যদি সময় পান তাহলে দেখে আসবেন। যেমন আপনি যদি একের জাতক, দুইয়ের জাতক, তিনের জাতক, তাহলে এরকম যদি 9 পর্যন্ত যে যতগুলো সংখ্যা আছে এর মধ্যে যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে এক একটা সংখ্যা নির্দেশ করে এক একটি গ্রহকে। যেমন 1 মানে রবির জাতক আপনি, 2 মানে আপনি চন্দ্রের জাতক, আর 3 মানে আপনি বৃহস্পতির জাতক, 4 মানে আপনি রাহুর জাতক এবং 5 মানে আপনি বুধের জাতক, 6 মানে শুক্রের জাতক এবং 7 মানে আপনি কেতুর জাতক, 8 মানে আপনি শনির জাতক এবং 9 মানে আপনি মঙ্গলের জাতক। এখন কোন কোন তারিখে জন্মগ্রহণ করলে এই জন্ম তারিখগুলো আপনি পাবেন আর সেগুলো আমার পূর্বের ভিডিওতে আলোচনা করা আছে। তো আমি জাস্ট সংক্ষিপ্তভাবে আপনাকে এই বছরে কি করলে, কোন কাজটি করলে বা কোন ওয়েতে সামনের দিকে এগিয়ে গেলে আপনার উন্নতি হবে সে বিষয়ে ছোট সংক্ষিপ্ত একটা নির্দেশনা আপনাকে দেব। যেমন আপনি যদি একের জাতক হয়ে থাকেন তাহলে নেতৃত্ব আপনার জন্মগত এবং আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারেন। আর আপনি কারো কথা শোনেন না, আপনি কথা শোনানোর মতো, অন্যকে কথা শোনানোর মতো দক্ষতা আপনার আছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি নেতৃত্বের ভূমিকা দেবেন এবং ব্যক্তিগত উন্নয়নে আপনি স্পেশালভাবে ফোকাস করবেন, পরোপকার বা অযথা সময় নষ্ট করাটাকে বন্ধ করে দেবেন। 2, আপনার যদি 2 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে, অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি 2 হয়ে থাকে, তাহলে আপনি সম্প্রীতিকে অগ্রাধিকার দিন এবং বিদ্যমান পেশাদার সম্পর্ক লালন করুন। আপনি আপনার কর্মে ফোকাস করুন এবং আপনি সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন। 3 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে, আপনার আয়ের উৎস বৈচিত্র্যময় করুন এবং সৃজনশীল প্রকল্প গ্রহণ করুন। অর্থাৎ আপনি বিভিন্ন উপায়ে টাকা পয়সা আয় করার কথা চিন্তা করুন এবং যেখানে আপনার নিজস্ব সৃজনশীলতা থাকবে সেরকম কোনো কাজে আর দিকে অগ্রসর হবেন। 4 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে তাহলে আপনি রিয়েল এস্টেট বা অন্যান্য কাজে টাকা পয়সা বিনিয়োগ করতে পারেন, তবে বাজেটের ভারসাম্যের দিকেও আপনি মনোযোগ দেবেন, অতিরিক্ত খরচ আপনি ব্যয় করবেন না। এরপর আসি 5। 5 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে তাহলে আপনি কখনো কখনো ঝুঁকি নিতে পারবেন এবং আপনি ফ্রিল্যান্সিং বা অনলাইন ভিত্তিক, নেট ভিত্তিক কোনো কাজের সাথে জড়িত থাকলে আপনার সফলতা আসবে। 6 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেবাভিত্তিক ব্যবসার সুযোগগুলো গ্রহণ করুন, সমাজকে ইতিবাচকভাবে প্রভাবিত করে এমন কোনো কাজ আপনি করতে পারেন, অর্থাৎ সেবামূলক কোনো কাজের সাথে জড়িত হতে পারেন, তাহলে আপনার সফলতা আসবে। 7 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে তাহলে আপনি বিশ্লেষণাত্মক দক্ষতার সর্বোচ্চ ব্যবহার করুন এবং গবেষণা ভিত্তিক কোনো প্রকল্প গ্রহণ করুন। অর্থাৎ আপনি গবেষণা করা যায় বা কঠিনভাবে পড়াশোনা করে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায় এরকম কোনো কাজে আপনি সফলতা অর্জন করবেন। 8 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে তাহলে কৌশলগত সিদ্ধান্ত এবং বিনিয়োগ করুন এবং কার্যকরভাবে আপনার কর্তৃত্ব ব্যবহার করুন। সেক্ষেত্রে আপনি 8 যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে আপনি কর্তৃত্ব নিজের কাছে রাখুন এবং অত্যন্ত কৌশলের সাথে এই বছরটা কাটিয়ে দিন। 9 যদি আপনার ড্রাইভার নাম্বার হয়ে থাকে তাহলে আপনি টেকসই প্রকল্প এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা এরকম কোনো কাজে হাত দেবেন। খুব সহজেই এক বছরের মধ্যে টিকবে না, নাও থাকতে পারে, বা খুব বেশি দিন টিকবে না, এরকম কোনো কাজ না। আপনি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা বা কাজে হাত দেবেন। এই গেল 1 থেকে 9 পর্যন্ত আপনি কোন কোন তারিখে জন্মগ্রহণ করলে আপনার জন্ম ড্রাইভের নাম্বার ঠিক করতে পারবেন সেগুলি আমার পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, সময় পেলে দেখে আসবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।